এই যে দেখুন, এটা হচ্ছে কানসাটের একটা রাজার বাড়ি। তো রাজার বাড়ির সিঁড়িটা ভেঙে গেছে, আর রাজার বাড়ির ওপর গাছ হয়ে গেছে। দেখেন কত গাছ, সিঁড়িটাও ভেঙে গেছে এখানে। দেখেন সিঁড়িটা ভেঙে গেছে কিরকম ভাবে। তো আমি দোতলায় উঠবো মনে করছি, তো সিঁড়িটা ভেঙে গেছে। যাই হোক, ভিতরটা আপনারাকে একটু যদি দেখাই, এক ঝলক যদি দেখাই, তাহলে বুঝতে পারবেন যে বাড়িটা কীরকম একটা ভূতের বাড়ির মতো, মানে রাজা থেকে ভূত হয়ে গেছে। এই রাজা নাকি এখানেই মরে গেছিলো সম্ভবত। তো এই যে আপনাদের উপরটা দেখাই, তাহলে বুঝতে পারবেন ঘরগুলো এত উঁচা উঁচা, আর এখানে ময়লা পড়ে আছে, আর এত দুর্গন্ধ, মানে রাজা ময়রা মনে হয় পড়ে আছে এখানে। তো এই যে দেখুন, এই পাশটা যদি আপনাদের দেখাই, তো প্রত্যেকটা দরজার মধ্যে দরজা, এই যে দেখুন প্রত্যেকটা দরজার মধ্যে অনেকগুলো দরজা আছে। তো আমি একটু লাইট জ্বেলে দিই, আমার খুবই ভয় লাগছে ভাই। তো এই পাশটাও অন্ধকার পুরাই। এই পাশে কি এটা ভাই? ও মাই গড, এখানে কি ছিল ভাই? এটাতে এটাতে কি করে ভাই? এই যে সুড়ঙ্গ আছে একটা। তো ভাই এখানে আমার খুবই ভয় লাগছে ভাই, মনে হচ্ছে আমার আশেপাশে কেউ আছে। তো আমি খুবই ভয় পাচ্ছি আমি ভাই, আমার শরীর হাত কাঁটা কাটা হয়ে যাচ্ছে। এই যে এগুলো দেখেন আপনারা, দেখলে ওই পাশে আর একটা রুম আছে, পুরাই অন্ধকার, আমার খুবই ভয় লাগছে আমার। ও মাই গড, বাবা গে মা, ও মাই গড, একটু আলো দেখতে পেয়ে আমার শান্তি লাগলো। ওকে মা গে মা, আমি পালাই ভাই, আমি আর এখানে জীবনে আসবো না। জীবন লেবাইচা ফিরতে পারলেই আলহামদুলিল্লাহ।